গাইস, গেমে আছে একটা ফালতু ক্যারেক্টার, ওই ফালতু ক্যারেক্টারটা দিয়ে গেমিং রুমের ছাদে বসে তারপরে এনিমিতে কিন্তু অনেক ডিস্টার্ব করে। আজকে ওদেরকে শিক্ষা দেওয়ার জন্য চলে আসলাম গেমিং রুমের ছাদে, চলো শুরু করা যাক।
Okay, let's go.
Hello guys, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছো আজকে আমরা এই যে দেখো নাইমে গেছি ছাদের উপরে, আর একটারে পাইয়া গেছি অলরেডি। কিন্তু এই ছাদের উপরে বসে অলরেডি ওরা কিন্তু মাইরা দিছি, আর কয়টা কিল করছে জানি না ভাই, ওই কিন্তু অনেক ডিস্টার্ব করছে। নিচে আবার ওই যে এনিমিতে দৌড়াদৌড়ি করতেছে, আমি কিন্তু অলরেডি একটা কিল করে ফেলাইছি ভাই। আমি আজকে কিন্তু এই জায়গায় বসে কমপক্ষে 10টা কিল করুম। আর গাইস অবশ্যই কিন্তু ওদেরকে মোটামুটি কিন্তু একটারে শিক্ষা দিতে পারছি, আর কই আছে কিছু বলতে পারতাছি না। ওইদিকে আশেপাশে টাওয়ারেও থাকতে পারে, চলো আমরা কিন্তু ওইগুলোরও খুঁজুম। দেন গাইস তোমরা কিন্তু বেশি একটা সাপোর্ট করতেছো না কেন জানি না, কিন্তু আমার ভিডিও তোমার কাছে যদি ভালো না লাগে থাকে তাহলে ওইটা কিন্তু কমেন্টে জানিয়ে দিবা। গাইস এই জায়গায় আমি তো তোমাদের জন্য চেষ্টা করি ভালো করার জন্য, আর আমি কিন্তু এই জায়গায় অলক ক্যারেক্টার নিয়ে তারপরে ছাদের উপরে এসে পড়ছি। আসছি কিভাবে সেটা তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারছো গাইস। আগে কিন্তু আমি নিচে নাই এনিমির হাতে মাইর খাইছি এইভাবে ছাদের উপরে বইসা, তাই আমার কিন্তু রাগটা উঠছিল। এই জন্য কিন্তু ছাদের উপরে নাইমে আমি অলরেডি কিন্তু 6টা কিল কইরা ফেলাইছি গাইস। দেখতে পারতাছো ওই জায়গায় কিন্তু আমি 6 কিল ডান কইরা ফেলাইছি। ওই যে চলো আরো একটা, ওরে ভাই 7 কিল হয়ে গেছে, মাত্র একটা এনিমি মারছি এই জায়গা থেকে। ওই যে আরো একটা দেখতাছি, চলো হেডশট মাইরা দিছি। ওরে ভাই অল্প কিছু ড্যামেজ দিয়ে কিন্তু আমি কিলটা লইয়া লইলাম। এই জায়গায় কিন্তু আমার 8 কিল কমপ্লিট হয়ে গেছে। আশেপাশে আরো অনেকগুলো এনিমি আছে, কিন্তু গাইস এই জায়গায় আমার 10 কিল করতে হইব। আমি 10 কিলের টার্গেট লইছি এই গেমিং রুমের সাথে। দেন গাইস আমি 10 কিল করে এন দিকে তারপরে নামুম, ঠিক আছে। কিন্তু তোমরা এর ভিতরে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে ভাই, বেশি বেশি করে একটু সাপোর্ট করো। আর গাইস এই জায়গায় ওই যে দেখো আর একটা নিচে এনিমি আছে, ওরে ভাই ওই কি ক্যারেক্টার লয়ে আছে, চলো ওরে মাইরা দিই। কিন্তু ভাই হয়তো ওয়ালের কভারে গেছে, চলো তারপরও কিন্তু উড়ে দূরে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি। আর এই জায়গায় যদি ওয়ালের ফাঁক থেকে যদি একটু বাইরে হইতো আর মাথা মোতা কি দেখা যায় না? আরে ভাই দেখা যায় না, ওই জায়গায় ওয়ালের কভারে বসে আছে। চলো চলো আগে ওরে বাইরে বাইরে, চলো অলরেডি কিন্তু কিলটা ডান করে ফেলাইছি, আমার 9 কিল কমপ্লিট হয়ে গেছে। আর এই জায়গায় আর মাত্র একটা কিল করা পারলে কিন্তু আমি এখান থেকে নামুম। আর এই জায়গায় বসে বসে হাওয়া বাতাস খাইতেছি, উড়ে দূরে ঘুরতাছি, আশেপাশে এনিমি নাই, কোনো এনিমি নাই, তাই ঘুরতাছি আর দেখতাছি আশেপাশে যদি এনিমি থাকে তাহলে ওইটারে মাইরা তারপরে আমি এখান থেকে নামুম। কিন্তু গাইস এই জায়গায় কিন্তু আমার লং রেঞ্জের অ্যামো শেষ হয়ে গেছে, এখন কিন্তু আমার P90 দিয়ে তারপরে মারতে হইব। ওই যে নিচে একটা এনিমি পাইয়া গেছি, ওরে ড্যামেজ ভাই অল্পর জন্য কিন্তু ডাউন করতে পারি নাই। P90 তো কিন্তু বেশি একটা অ্যামো নাই, আমি এই না আর কতক্ষণ থাকতে পারুম জানি না। তারপর নিচে একটা এনিমি আছে, ওরে যদি মারতে পারি তাইলে কিন্তু 10 কিলো হয়ে যাইবো। আর এই জায়গায় কিন্তু পোলায় ঘুরতেছে, ওরে ভাই এত ড্যামেজ দিতেছি কিন্তু পোলায় ডাউন হইতেছে না, পোলায় গন্ডারের চামড়া লই আইছে। চলো চলো এই জায়গায় এমো টেমো শেষ হয়ে গেছে, এখন কিন্তু আমার নামতে হইব ভাই, এখন তো আর উপরে থেকে কোনো লাভ নাই। তারপরও কিন্তু আমি এই গেমিং রুমের আশেপাশে থেকেই কিন্তু আমার কিন্তু এই জায়গায় এনিমিটা মারতে হইব। চলো চলো এই জায়গায় কিন্তু অলোকের লোক আমি বাচ্চা যাইতেছি, নিচে নামতে কিন্তু আমার অনেকটা ড্যামেজ লাগে যাইবো, তারপরও কিন্তু অলোকের জন্য আমি এই জায়গায় বাচ্চা গেছি। এইদিকে আমার কাছে মেডিকিট আছে একটা, আর ওই একটা মেডিকিট কিন্তু আমি অলরেডি মাইরা দিছি। আর ওই যে দেখো সামনে ভেন্ডিং মেশিনে কিন্তু সেই এনিমিটা ভাই, চলো চলো অল্প কিছু ড্যামেজ দিছি, আমার এমো শেষ হয়ে গেছে।
অহন ভাই লুট করতে হইব, তারপরে মারতে হইব। ভাই রে ভাই, পোলায় কি চালাক, এই জায়গায় ল্যান্ডমাইন পাইতে গেছে। চলো একটা কি জানি উঠছে দেখি। ওরে ভাই, P90 কিন্তু এমন উঠে গেছে এক বক্স। চলো চলো এন দিয়ে এই দিয়ে মাইরা দিমু। ফাইনালি কিন্তু মাইরা দিছি ভাই। 10 কিল ডান, আমার গেমিং রুমে বসে 10 কিল ডান হয়ে গেছে। আর চলো চলো এখন কিন্তু উড়া দুরা এই জায়গায় একটা পার্টি হইব ভাই গেমিং রুমে। বুঝো নাই তোমরা, আমি গেমিং রুমে আছি। এইভাবে গেমিং রুম যার আছে সেই বুঝে ভাই জীবনের বিলাসিতা ভাই। এরকম গেমিং রুম যদি থাইকা থাকে কারো, তাহলে কমেন্টে জানাই দিও। ওরে ভাই, এত সুন্দর গেমিং রুম, আর এই গেমিং রুমে বসে যদি একটু ভাব না লই ভাই চলে? গেমিং রুমে বসে কিন্তু উড়া দুরা ভাব লইতাছি, একদম পায়ের উপরে পা ফালাইয়া পা লড়াইতেছি আর ভাব লইতাছি। এই জায়গায় বসে বসে কিন্তু অনেক একটা ভাই ভালো লাগতাছে ভাই। মনের ভিতরে আমি মনে করতেছি আমি নিজেই গেমিং রুমে আসিলাম। চলো চলো জোন আয়া পড়ছে, এনে আর বেশিক্ষণ থাকা যাইবো না। আমার কিন্তু অলরেডি 10 কিল ডান হয়ে গেছে, আর মাত্র কিন্তু ভাই এনিমি আছে 5টা, আমারে নিয়ে কিন্তু 6 জনে লাইভ। চলো চলো এই 6 জনের ভিতরে কয়টা মারতে পারি আমি দেখি। এমনিতেই বেশি লুট করতে পারি নাই, আমার কাছে মেডিকিট নাই। এই জায়গায় অলোক মাইরে মাইরে কিন্তু আমার জোনের ভিতরে যাইতে হইব। চলো হালকা পাতলা কিছু লুটও করতে হইব ভাই। জোন গেছে ছোটই, আর আমি এনে বসে বসে কিন্তু ছাদের উপরে বসে কিন্তু অনেকগুলো এনিমি মাইরা লাইছি। আর ওই সামনে একটা এনিমি আছে, চলো ওই এনিমিটারে যদি মারতে পারি আর ওর কাছ থেকে কিন্তু উড়ে দূরে কিছু লুট লন যাইবো। এ রে ভাই, ড্যামেজ দিয়ে দিছিলাম কিন্তু ওয়ালের কভারে চলে গেছে। কিন্তু হঠাৎ করে দেখি একটা এনিমি কিন্তু এই জায়গায় কমে গেছে গা, এখন 5 জন আছি। তাইলে আরে মানে কি এই এনিমিটারে কি কেউ মাইরা দিছে? তারপর যাইতেছি ভয়ে ভয়ে, যদি থাকে হুট করে আবার বেরোয় মাইরা দিতে পারে এই জায়গায়। তারপরও কিন্তু আমি ঘুরে ঘুরে দেখতাছি এনিমি আছে কিনা। সামনে একটা ওয়াল মাইরা তারপর আরে ভাই ওরেই তো মাইরা দিছে, কেডা মাইরা দিল এটা বুঝলাম না। তারপরে মোটামুটি একটু লুট করে তারপরে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু পিছন দিক দিয়ে হঠাৎ করে আমারে মারতাছে। এই পোলায় আমার কিল্লে চুরি করছে ভাইয়া, এই পোলারে তো সারা যাইবো না। এই পোলায় জোনের থেকে তারপর আইতেছে। চলো ড্যামেজ দিছি অল্প কিছু, কিন্তু ওয়াল মাইরা দিছে মুখের সামনে, একদম অপমান করলি রে ভাইয়া, এত বড় অপমান। চলো আবার ওরে ভাই, এই পোলায় তো উড়ে দুরা মুভমেন্ট দেখাইতেছে আর গেম প্লে করতেছে, খাইছে আমারে। ওরে ভাই ড্যামেজ দিতেছি তাও কিন্তু উড়ে দুরা মুভমেন্ট দেখাইতেছে আর ওয়াল মারতাছে, একের পর এক ওয়াল মারতাছে, খাইছে আমার ভাই। আমার থেকে তো বেশি এই পোলায় তো আমার থেকেও বেশি অ্যাডভান্স। চলো চলো ওরে ভাই ওই আয়া পড়ছে রে ভাই, খাইছে আমারে। ওয়াল পরে নাকি লেগে, ও মাই গড, এই জায়গায় কিন্তু ভাই ওয়াল পড়তাছিল না। আরে ভাই আমি ওয়াল ফালাইছি কিন্তু তারপর ওয়াল পরে নাই। পোলায় কামটা করছে কি, আমারে কিন্তু ফাইনালি মাইরা দিছে। এইটা কোনো কথা? 10টা কিল কইরা তারপরে লাস্টে একটা এই এনিমির সাথে আমি যদি না পারি, এ ভাই মান সম্মানের বিষয়। চলো চলো কোনো ব্যাপার না গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.